দুদিন আগে পরিচয় হওয়া মানুষগুলোকে আমরা অতিরিক্ত আপন ভেবে ফেলি, অতিরিক্ত কাছে এনে ফেলি। অথচ দিন শেষে এটাই সত্যি যে নিজের থেকে আপন আর কেউ হয় না, নিজের থেকে আপন আর কেউ হয় না, নিজের থেকে কাছের কেউ নেই, এটা হতেই পারে না। এটাই তো সত্য, এটাই তো বাস্তব। কেননা বেসিক্যালি এটাই তো হয়ে থাকে। কথাগুলি এ কারণে বলছি, তোমার এক্সপেকটেশন তোমার প্রশ্নের কারণ হতে পারে, তোমার এক্সেস প্রত্যাশা তোমার মন খারাপের কারণ হতে পারে, তোমার অতিরিক্ত চাহিদা তোমাকে কষ্ট দিতে পারে। ভুল মানুষের কাছ থেকে যত আশা কম করবে, জীবনে তত ভালো থাকতে পারবে। তাই সব মানুষের কাছ থেকে আশা রেখো না, আশা করো না, সকল ক্ষেত্রে আশা রেখো না। কেননা আশা যত বেশি রাখবে, নিরাশ হওয়ার মাত্রা ততই বেড়ে যাবে। দেখো, সব জিনিস কেঁদে পাওয়া যায় না, কিছু জিনিস হাসি মুখে ছেড়ে দিতে হয়, কিছু জিনিসকে মেনে নিতে হয়, আর কিছু জিনিস মানিয়ে নিতে হয়। দিন শেষে সব থেকে বড় সঙ্গী তোমার ছায়া। হ্যাঁ, দিন শেষে সব থেকে বড় সঙ্গী তোমার ছায়াই হয়ে দাঁড়ায়। আমরা সবাই কিন্তু সৌন্দর্যের পিপাসু, অথচ দেখো আমাদের ছায়াটাই কালো, কিন্তু এই কালো ছায়াটা আমাদের সব থেকে বড় সঙ্গী। কতটা অদ্ভুত বিষয় না? কঠিন পরিস্থিতিগুলোই মানুষকে সব থেকে বেশি শেখায়। কিছু ভুল মানুষের সাথে পরিচয় মানুষকে অনেক কিছু শিখিয়ে যায়। একদিন এক জোকারের কাছে প্রশ্ন করে এক অসাধারণ উত্তর পেয়েছিলাম। প্রশ্নটা ছিল, তুমি মুখোশ পরো কেন? কেন তুমি এটা পরো? সে উত্তরে কি বলেছিল জানো? বলেছিল, মুখোশ তো সবাই পরে, আমারটা জাস্ট উপরে দেখা যায়। আসলে এই উত্তরটার বাস্তবতা তুমি কি বুঝতে পেরেছ? নিশ্চয়ই পেরেছ। দেখো, কোনো জিনিস আমরা যদি প্রতিনিয়ত করতে থাকি, সেটা তো আমাদের অভ্যেস হয়ে যায়। তাহলে সুখ, এটাও কিন্তু আমাদের অভ্যেসে পরিণত হওয়া সম্ভব। যদি আমরা ক্রমাগত সুখটাকে আমাদের জীবনের অংশ বানাতে পারি, যদি প্রতিনিয়ত নিজেকে সুখী ভাবতে পারি, যদি আমরা জীবন নিয়ে অভিযোগ করার পরিবর্তে জীবনের সুন্দর সৌন্দর্যকে খুঁজে নিতে পারি, যদি আমরা এক্সেস হোপ ছেড়ে দিয়ে অল্পতে সন্তুষ্ট থাকতে পারি, অতিরিক্ত আশা থোড়াই কেয়ার করতে পারি, এতে করে হবে কি, সুখকে নিজের জীবনের অংশ বানানো যেতে পারে। যদি এটা প্রতিনিয়ত হতে থাকে, যদি আমরা প্রতিনিয়ত অনুভব করতে পারি, দিন শেষে আমাদের উপলব্ধি, আমাদের টার্গেট, আমাদের অনুভূতি তো একটাই, যেন মনের শান্তি খুঁজে পাই, যেন একটু সুখের নাগাল পাই, যেন সমস্যা থেকে দূরত্ব তৈরি করতে পারি।
যতটা তুমি হাসি মুখে সমাধান করবে, তত দ্রুত সমাধান হয়ে যাবে। জীবন একটা সার্কেলের মতো, গোলকের মতো। এখানে কোনো জিনিসের সমাপ্তি হলে অন্য জিনিসের সূচনা ঘটে, চক্রাকারে আবার ফিরে আসে। একটা সমস্যার সমাধান হলে নতুন একটা শুরু হয়, এভাবে ক্রমাগত চলতে থাকে। তাই মৃত্যু পর্যন্ত সমস্যাকে সঙ্গী করতে হয়। সমস্যা আসবে, সমাধান হবে, আবার সমাধান হবে, আবার নতুন সমস্যা আসবে। সমস্যার সমাধানের মাধ্যমে জীবনের সুখ আসে, খুশি হবে, আনন্দ পাবে, মানসিক স্বস্তি পাবে। আবার নতুন কোনো সমস্যার আবির্ভাব হবে। এটা চক্রাকারে এমনভাবে চলতে থাকবে যতদিন তুমি জীবিত থাকবে। যদি জীবনের সমস্যা না থাকে তাহলে সেই মানুষগুলোকে মানুষ মৃত ঘোষণা করে। যে ব্যক্তি সমস্যার সমাধান করতে পারে না সে মৃত ছাড়া কি বলো? দেখো, বেহেশতে শুধু সুখ আর সুখ থাকে, আর মানুষ যখন মারা যায় না তখন সে বেহেশত পায়, জান্নাত পায়। পৃথিবী তো আর জান্নাত নয়। তাছাড়া তুমি এখনো বেঁচে আছো, সমস্যা তো থাকবেই। সমস্যা ছাড়া জীবন হয় না। মানুষ হয়তো সমস্যা চায় না, অথচ সমস্যা ছাড়া জীবনও তো চলে না। সমস্যার মধ্যেই সমাধান থাকে। মানুষের প্রত্যেকটি সমস্যাই তার জীবনের নতুন কোনো সমাধান নিয়ে আসে। অন্যের কাছ থেকে আশা যত কম রাখবে, প্রত্যাশা যত কম করবে, তত তুমি ভিতর থেকে শক্ত হবে। মনে রেখো, অসৎ লোক কিন্তু কোনো মানুষকে সৎ মনে করে না। সে সবাইকে নিজের মতোই ভাবে। সুতরাং এই ধরনের মানুষ থেকে নিজেকে দূরে রাখো। দেখো, সমস্ত শক্তি কিন্তু তোমার মধ্যে বিরাজমান। নিজেকে কখনো দুর্বল ভেবো না। ওঠো, নিজেকে জাগিয়ে তোলো, নিজের ভিতরের স্পিরিটকে ছড়িয়ে দাও। তারপর দেখবে এই পৃথিবী একদিন তোমার হাতের মুঠোয়। হ্যাঁ, এই পৃথিবী একদিন তোমার হাতের মুঠোয়। যে সমস্ত জ্ঞান তোমাকে মজবুত করে এবং শক্তিশালী করে তাকে গ্রহণ করো, আর যে সকল বিচার এবং জ্ঞান তোমাকে দূরে রাখে, দুর্বল করে, সেটা ত্যাগ করো। এটা বাস্তব যে তোমার চেষ্টা কেউ দেখবে না যদি না তুমি সফল হও। অথচ আমরা এটাই ভুলে যাই, প্রত্যেকটা সফলতার পেছনে প্রচুর চেষ্টা রয়েছে। তোমাকে যে যাই বলুক চুপচাপ শুনে যাও, চুপচাপ শুনে যাও, কেননা এখন জবাবের সময় নয়, শোনার সময়। একটা জিনিস মনে রাখবে, চোখে জল কিন্তু তখনই আসে যখন মুখের কথা বুকে এসে লাগে। হ্যাঁ, স্বপ্ন দেখতে শেখো, কেননা স্বপ্ন না দেখলে তুমি কখনোই সফল হতে পারবে না।
যদি কোনো কারণে অপমানিত বোধ করো, তবে সেটা অপরকে বুঝতে দিও না। দেখো, একটা অদ্ভুত বিষয় বলি। 10 বছর ধরে পড়াশুনোর টানা অভ্যেস রাখলেও নেশা হয় না, অথচ কিন্তু মাত্র 10 দিন ধূমপান করলে নেশা হয়ে যায়। ঠিক এরকম কেউ তোমার মূল্য অধিকার না দিক, তুমি তোমার কাজ করে যাও টানা নেশার মতো। সৎ কাজ করে যাও, এতে মানুষ তোমাকে প্রতিদান দিবে না সত্যি, কিন্তু করুণা তো আর দেখাবে না। এটাই তো বড় সান্ত্বনা, নাকি বলো? তবে একটি কথা বিশ্বাসে রেখো, এর প্রতিদান উপরওয়ালাই দেবেন। হ্যাঁ, নিম পাতা তেতো হলেও যেমন শরীরের জন্য ভালো, তেমনি কিছু মানুষের কথা কঠিন হলেও সেটা জীবনের জন্য ভালো, তোমার বাস্তবতার জন্য ভালো। ছোট ছোট কিছু ভুল থেকে শিক্ষা নিতে শেখো। মনে রেখো, হুচট সবসময় ছোট ছোট পাথর থেকেই লাগে, পর্বত থেকে নয়। মনে রাখতে হবে, তর্কে জেতা বুদ্ধিমানের কাজ নয়, বরং তর্কে না যাওয়াটাই বুদ্ধিমানের কাজ। তর্ক থেকে এড়িয়ে থাকা, দূরে থাকাই বুদ্ধিমানের কাজ, সজ্জন ব্যক্তির কাজ। তুমি নিজের মতো করে তোমার জীবনটাকে সাজাও। সময় বলে দেবে কে তোমার হবে আর তুমি কার হবে। যদি কেউ তোমাকে সন্দেহ করে তাহলে দুঃখ পেও না। মনে রেখো, সবাই কিন্তু সোনা এবং হিরেকে সন্দেহ করে যে এটা আসল নাকি নকল। অথচ দেখো, কেউ কিন্তু লোহাকে সন্দেহ করে না। নত হলে যদি সম্পর্ক গড়ে ওঠে, গভীর হয়, তবে নত হও। কিন্তু প্রতিবারই যদি তোমাকে নত হতে হয় তবে থেমে যাও, কারণ ভালোবাসার স্থান বুকে, পায়ে নয়। দেখো, একটা কামনা করতে চাই, যারা অল্প বয়সে নিজেকে নিজের পরিবারের জন্য বিসর্জন দেয়, স্যাক্রিফাইস করে, তাদের জীবনটা যেন সুন্দর হয়। পৃথিবীর সব থেকে বড় সুখ কি জানো? মা বাবার আদর। সব থেকে কষ্ট মা বাবার চোখের জল। আর পৃথিবীর সব থেকে বড় অমূল্য রত্ন কি জানো? মা বাবার স্নেহ আর ভালোবাসা।